কি হলো? দাদা আসছে, আনন্দটা দেখো শুধু। দাদা আসছে, বাপরে এত নাচানাচি কিসের? হ্যাঁ দাদা কি এক সপ্তাহ ট্যুর করে এলো নাকি? যে তুমি 7 দিন দেখো নি? ওরে বাপরে বাপ, দাদা বাড়ি আসছে, দাদা বাড়ি আসছে। হ্যাঁ আসছে দাদা, না বসো কেন, বসো চুপচাপ বসো, বসো, আসছে, বসো চুপচাপ বসো, চুপচাপ বসে থাকো, কোনো কথা বলবে না কিন্তু। হ্যাঁ কোনো কথা হবে না, চুপচাপ বসে থাকো, চুপচাপ বসে আছে, কোনো কথা বলছে না। বিশাল আনন্দ করছে, বিশাল। দাদা বাড়ি আসছে, এই দেখো চুপচাপ বসে আছে। মা বলেছে চুপচাপ বসে থাকবি, কোনো কথা বলবি না, তাই আসছে। দেখো তো, দেখো তো, এই যে ওলে বাবা, কার দাদা আসছে? হ্যাঁ আসছে, আমাকে বলতে আসছে, মা দাদা এসে গেছে, এসছে। ওরে বাবা, ও আয়, কি আনন্দ করছি আমি। ওলে বাবা, এই জুতো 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 জুতো, ওরে বাপরে, মাও দাদা হিঁচি পেয়ে গেছে, দাঁড়াও, এসে গেছি, হিঁচি পেয়েছিল। মা দাদা এসছে, কার দাদা ভাই এসছে? হ্যাঁ ম্যাও, দেখো দাদা একা একা বাড়ি এসছে। ও কি খুশি, লাফাচ্ছে কি। দাদা কই? যা, দাদা কি আবার বেরো গেল নাকি? দাদা লুকিয়ে যেত পর্দার পিছনে, যা দাদা কোথায় গেল? এই দেখতে পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, ওই ঘরটাতে পিঁপড়ে হয়েছিল, তাই আবার চেঞ্জ করে এটাতে দিয়েছি। মা দাদা এসছে, আরে দাদা এসছে, দাদা একটু কথা বল। হ্যাঁ ছোট্ট ভাইটা কি করে ঘুরছে তোর পিছন পিছন। ওর দাদা এসে আগে পায়রা দেখছে, সে পায়রার বাচ্চাটা। এলে বাবালে, ওলে বাবালে, ও মানিক, ছোট্ট মানিক একটা এসছে। দাদা এসছে বাবা। হ্যাঁ এখন তোর সাথে দাঁড়িয়ে চুলকে দে, পাচ্ছে চুলকে দে ওকে। বিশাল আনন্দ করছে, কখন থেকে দাঁড়িয়ে আছে আমার সাথেও বাইরে। মাও আমি চাবিটা নিয়ে গেছি আর লাফালাফি করতে শুরু করেছে, বুঝতে পেরেছে যে দাদা আসবে। না উঠবো না, একটু চুলকে দে। চলো চলো ঘরে চলো, ঠান্ডা ঠান্ডা হাওয়া খাই, চলো চলো। টয় টয় করে যাচ্ছে, টয় টয় করে, বাবা সরে যা সরে যা, সাইড প্লিজ, সাইড প্লিজ। এই দেখো, এই দেখো, একজনের মাথা খারাপ হয়ে গেছে, দাদা বাড়ি এসছে সেই আনন্দে। মা দাদা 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 কই?
দাদা আয়, দাদা আয়, ওলে ওলে তুলে দেবো, উপরে তুলে দেবো, দাঁড়া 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 দাঁড়া, তুই হ্যাঁ ওটা তুলে দিতে যা।
ওইটা সবাই তুলে দিতে হবে।
আচ্ছা আমি সব তুলে দিচ্ছি, সব জিনিসপত্র সমেত দেবো। হ্যাঁ ওটো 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 ওটো, আমি তুলে দিচ্ছি। এই দেখো দেখো দেখো, ভাবছে যদি না দেয়, আমি তুলে দিচ্ছি। চলো তোমার আক্রিম সমেত আমি তুলে দেবো, চলো ওঠো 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 ওঠো, আরে ওঠো ওঠো ওঠো। এই রে এই রে, পাগল দেখ, পাগল দেখ। এই দাদা কই? দাদা বেরিয়ে গেল কই? ও বাবা দেখতে পেয়েছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওঠো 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 ওঠো। ওরে বাপরে, কে ইস কে করেছে সব?
এটা আমি যাচ্ছি
দেখো কি বলবে ছেলে পিলে।
এই জামাটা আমি কালকে স্কুলে নিয়ে যাবো।
হ্যাঁ স্কুলে নিয়ে গিয়ে কি করবি?
লসাকে দেখা মরে বারণ করছে না, পিছনে কিছু হয় না,
পিঠটা ঘর দেখো, অবস্থা দেখো। এটা ওদের হাউস ড্রেস, সব ইঙ্ক ফিঙ্ক মুছেছে গায়ে, কোনো মানে হয় এগুলো?
ইং না, হাতে ইচ্ছে করে হাতে লাগাচ্ছে না হচ্ছে দীপন।
হ্যাঁ হ্যাঁ, কে করেছে? কে কি বলবে বাচ্চাগুলোকে, দেখো পুরো সারা জামাটা এরকম করে দিয়েছে।
এই জামাটা কালকে আমি পাঠাবো।
কি হয়েছে বাবা? এগুলো সেই ভ্যানিশ দিয়ে দিয়ে তুলতে হয় ডলে ডলে। হ্যাঁ
এটা মনে জামাটা মনে করে কালকে প্যাক করে পাঠাবো।
ও আর করে কি হবে,
কেস খাক, সাসপেনশন খাক,
কোনো মানে হয় এরকম? টিউশন যাবে এবার লাইট কালারের, আর ও এ না একটু হোয়াইট কালারের জিনিস পছন্দ করে, এবার বা লাইট কালারের কোনো জামা টামা পরে যাবে, বাচ্চাগুলো কী করবে, সারা পিঠে পেন দিয়ে দিয়ে এ করে দেবে।
একদিনে সাসপেনশন।
এ কি অসভ্যতাম এগুলো, সেগুলো ওঠে না তো, পেনের ইঙ্কগুলো তো ওঠে না, না কালিগুলো। এবার সেই ভ্যানিশ দিয়ে দিয়ে ডলতে হয়। এমনি তো মেশিন ওয়াশ করিয়ে হাত দিয়ে ওয়াশ করলে কি হয়, ওগুলো হাত দিয়ে ডলে তোলা হয়, মেশিনে দিয়ে দিয়ে ওভাবে ধুয়ে আসে। এবার ওইগুলোর জন্য আলাদা করে আমাকে ধুতে হয়। এই ধরনের বদমাইশি কেন? কারোর জামা, আমরাও তো ছোটো ছিলাম, আমাদেরও তো বন্ধুরা ছিল, বন্ধু বা বান্ধবী, কই কেউ তো এরকম করতো না, এরকম ধরনের বদমাইশি আমাদের মধ্যে ছিল না। এটা কি ধরনের বদমাইশি? কি হচ্ছে মা? আসছে দাদা আসছে, ওরা আমার মাথা খা, দাদা গেল কেন এদিকে? তুমি বসো, তুমি বসো, তোমার পাকুটা কই? আক্রিম পাকুটা দাঁড়াও, এই নাও, নাও তোমার আক্রিম পাকু নাও। দাদা, এই দাদা, ও দাদা হাতটা ধুচ্ছে। দাদা এত মানে কি বলবো বাতিগ্রস্ত আর কি, ও দিনে যে কতবার হ্যান্ড ওয়াশ করে, কতবার বলার না, মানে সারাদিন শুধু হাত ধুতে থাকে ওর, মানে এত নেশা, মানে কি বলবো। খাবে, খাওয়ার পরে, খাওয়ার আগে তো করবেই, এমনি কিছু মনে হলো হ্যাঁ গিয়ে হাত ধুয়ে আসলো, হ্যান্ড ওয়াশ করবে, সব সময় হাত ধোয়, সব সময়।
আর স্যানিটাইজার, স্কুলে থাকলে হ্যান্ড ওয়াশ করার সুযোগটা হয় না, স্যানিটাইজার সারাদিন স্যানিটাইজার ইউজ করবে ও, মানে ভীষণ ইয়ে আছে। ম্যাও, এই দেখ তোর পাকু কই বাবা, দেখো পা চুলকে যাচ্ছে। তোর পাকুটা কই? যা, ডগ্গু নিয়ে চলে গেল পাকু। কোথায় তোমার পাকুটা কই? কোথায় গেল ডোডোর পাকু? কই ওনার পাকু কই? এই দাদা, ডোডোর পাকু নিয়ে গেছিস? হ্যাঁ নিস নি? তাহলে পুটুর পাকু কোথায় গেল? মা পাকুটা কোথায় রেখেছিস? পাকু পাকু কই? আকরিম আকরিম পাকুটা কোথায় রাখলি? কই খোঁজো তো একটু, খোঁজো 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 খোঁজো। দাদা মনে হয় হ্যান্ড ওয়াশ করছে, দাঁড়াও। এ দাদা এসে খুঁজে দে একটু, পাকু খুঁজে দে, ছোট বাচ্চাটার জন্য পাকু খুঁজে দে একটু। কই দাদা কই? দাদা দাদা কই কই? বেরু গেল দাদা কি বেরু বেরু গেল? এই দাদা আয়। দাঁড়া দাদাকে ডেকে আনি, দাঁড়া। দেখো এর অবস্থা দেখো। আজকে ওদের স্পোর্টস ছিল, ঠিক আছে, মানে স্পোর্টস মানে ওই স্পোর্টস ডে আর কি ওদের। তো স্কুল থেকে খেলে টেলে এসছে, এসেও তারপরে অবস্থা দেখো, খেলে এসছে, এসে আবার বাড়ি এসে বল শুরু করেছে, বল পেটানো। এই যে ডোডোর পছন্দের বল, এই যে এই বল নিয়ে পালাবে, এই বলটা, এই গ্রিন কালারের বলটা, ও গ্রিন বলটা নেয়, গ্রিন বলটা ওর বিশাল পছন্দের।
আমি কেন কোনটা বলটা আমি কিনেছি, আমি খেলবো বলে খেলা হয়নি।
ও ডোডো রয়ে গেছে আর লজ্জা পেয়েছে। এই দে দে দে, ডোডোর পছন্দের, বিশাল পছন্দের বল, দে না রে একটু। এটা নেয় না, এটা নেয় না, ও না না ফেলে নেই।